হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shurove Earn BD. আজকে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটি হচ্ছে ইনকাম। সো সকলে অনলাইন থেকে ইনকাম করতে চায়। সো আজকে যদি আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করেন, সো আজকে আমি আপনাকে সঠিক একটি গাইডলাইন বা মাধ্যম দেখিয়ে দেবো অনলাইন থেকে ইনকাম করার। সো আপনি চাচ্ছেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইমেল, জিমেল যাই বলেন, এবং micro job, reselling, quick job type ইত্যাদি জব, এগুলো কাজ করে কি ইনকাম করতে চাচ্ছেন? সো আজকে ভিডিও কন্টিনিউ করুন, দেখাই দেবো যে কীভাবে সব কিছু করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ বিনামূল্যে। সো চলুন দেখে আসি পুরো ভিডিওটি। আপনারা যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি যদি কমেন্ট বক্স চেক করেন তাহলে আপনারা একটু ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা সেই ওয়েবসাইট লিঙ্কে সিম্পলি ক্লিক করে দেবেন। সেটা আসার পর আপনারা সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার আছে। সো আপনারা সিম্পলি সার্চ বারে ক্লিক করে দেবেন। এরকম সার্চ বার আসলে সো আপনারা সিম্পলি 1122 লিখে সার্চ দেবেন। লেখার পর সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সার্চ করে দেওয়ার পর আপনার সেই কাঙ্ক্ষিত পোস্টটি চলে আসবে আপনাদের মাঝে, যে সঠিক নিয়মে লিঙ্ক অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন কীভাবে। সো আপনারা সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। সেই পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে নতুন একটি পেজ আসবে। সো এখানে একটু ভালো করে কাজগুলো সম্পর্কে জানতে পারেন, স্ক্রল ডাউন করে কীভাবে কী করতে হবে সব কিছু এখানে লিখে দেওয়া আছে, একটু পরে নেবেন সব কিছু, আর কী কী কাজ আছে সবগুলো দেখে নেবেন নিচে গিয়ে। সো সব কিছু দেখা হয়ে গেলে আপনারা সিম্পলি এই রেজিস্ট্রেশন ক্লিক করে এখন রেজিস্ট্রেশন করুন, এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করাবে। সো এরকম শব্দ হলেই বুঝতে পারবেন যে সঠিক অ্যাকাউন্টে নিয়ে আসছে। আপনার নাম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। সো সেম পাসওয়ার্ড নিচে দিতে হবে। আর রেফার কোড যদি দেওয়া না থাকে তাহলে এখানে দিয়ে নেবেন 1122। সিম্পলি 1122 দিয়ে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে ইন্টারফেস নিয়ে আসবে। সো আপনারা একটা কাজ করতে পারেন, সো এখানে সেভে ক্লিক করে দিয়ে আপনারা এই পাসওয়ার্ড সব কিছু সেভ করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল। সো আপনার ফোন থেকে একটি এখানে ইমেল বসায় দিবেন। ইমেল বসাতে হওয়ার পর আপনারা সিম্পলি সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে নতুন একটি পেজ আসবে। সো এখানে কাজগুলো কী কী একটু দেখে নিন। Mobile recharge, drive offer, pay bill, reselling, ad view, micro job, job post, এই কাজগুলো করার জন্য আপনাকে সিম্পলি অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে।
সো ভেরিফিকেশন কীভাবে করবেন আমার ডিসক্রিপশনে থাকা ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো সেই ভিডিও দেখে অ্যাকাউন্টটি সঠিকভাবে সঠিক নিয়মে ভেরিফাই করে ফেলবেন। সো এভরিওয়ান, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সৌরভ, দেখা হবে নেক্সট কোনো ইনকাম সাইট নিয়ে, ইনকাম রিভিউ নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি যদি একটু হলেও উপকার যদি আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যায় আমার ভিডিওটি সবার আগে। সো ধন্যবাদ, thanks for watching, আসসালামু আলাইকুম।